গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা।
সোনামা, ও সোনামা, সোনা মাম্মাম, ওঠো। যাবে না ড্রয়িংয়ে? যাবে না তুমি? যাবে তো? ওঠো ওঠো ওঠো, তাকাও, দেরি হয়ে যাবে, আর আধা ঘন্টা বাকি, ওঠো। দেখো কটা বাজে, দেখো, ওঠো, দেখো কটা বাজে, সাড়ে নটা বাজে, দেখো। একটু গুড মর্নিং বলো,
হুম
গুড মর্নিং বলো, বলো তোমরা কেমন আছো, বলো বলো তোমরা কেমন আছো?
হুম তোমরা কেমন আছো?
আমি তো ঘুমে তাকাতেই পারছি না। বলো আমি ম্যাগি খাবো না। আমার মা ম্যাগি বসিয়েছে কিন্তু
খাবো আমি ম্যাগি, আমার পছন্দের ম্যাগি না।
না, বলো বলো আমার মা ম্যাগি করে দিয়েছে কিন্তু আমি খাবো না।
আমি খাবো আমার পছন্দের ম্যাগি।
না না না,
না, আমি খাবো।
খাবি তো?
হুম
খুব ভালো লাগে। ঠিক আছে, তাহলে ব্রাশটা করে না নাকি চটপট।
সমস্ত ভালোই লাগে।
তারপরে আজকে কে আসবে? আজকে ড্রয়িং ক্লাসে দিতে যাওয়ার জন্য কে আসবে? তাহলে সবাইকে বলো এখন টাটা, আমি রেডি হইনি, তারপরে দেখা হবে। হাফ রাস্তায় গিয়ে তুই রয়ে গেছিস, রাস্তার মধ্যে বসে আছিস, ধরে বসবি।
Thank you, tata.
ওঠ ওঠ।
এ পারা যায়।
হুম।
আয় দেখো দাগি, আয় দাগি, ভা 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 দাগি ভা। আমি।
हम तोड़ेंगे। এখন থেকে আমার ইংলিশ শেখা প্রচুর জরুরি।
আরাধ্যাকে মামা বাড়ি দিয়ে আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আমার কয়েকটা কাজ বাকি ছিল, তো সেগুলো সেরে নিলাম, নিয়ে স্নান পুজো করে নিলাম। এবার ভেবেছিলাম যে ঘরে খাবার দাবার রাখাই আছে, ঘরে খেয়ে দিয়ে সেলাই নিয়ে বসবো, কিন্তু ওই যে মা খেতেই বসবে না যতক্ষণ না যাব। সমানে মানে দু মিনিট ছাড়া ছাড়া ফোন করে যাচ্ছে, আমি তোর জন্য বসে আছি বসে আছি, তুই আয়, তারপরে একসাথে খাবো। এবার আমি বললাম আমি যাব না, আরাধ্যা গেছে তো আমি যাব না এখন, আমার সময় নেই। না তুই আয়, দশ মিনিটের জন্য আসবি তারপরে চলে যাবি, একটুখানি খেয়ে চলে যা, আমি তোর জন্য না খেয়ে বসে আছি। গিয়ে দেখি মা বৌদি কেউ খাওয়া দাওয়া করেনি। আর এই যে গলিটা দেখালাম, এই গলিতে আসি আমি কিন্তু সেলাই নিতে। আর বাড়ি যাওয়ার রাস্তাটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তবে পুরোটা করতে পারিনি। ভেবেছিলাম আজকে তোমাদের সাথে পুরো রাস্তাটা শেয়ার করব যে আমি বাপের বাড়ি থেকে কতটুকু দূরত্বে থাকি, কিন্তু হাফ রাস্তা যাওয়ার পরেই মায়ের সাথে দেখা। একসাথে ট্রেনে যাতায়াত করতে করতে কিছু দিদিদের সাথে মায়ের খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। দিদি বললাম তার কারণ তারা আমার মায়ের থেকে অনেক ছোট, মাকে কাকিমা বলে ডাকে, তো সেই সূত্রে আমি দিদিই বললাম। সেই দিদিদের মধ্যেই একজন ফ্যামিলি নিয়ে এসেছিলেন আজকে আমাদের বাড়িতে, আমাদের এই যে মনসা মন্দির, এখানে পুজো দিতে। ওনাদের নাকি খুব ভালো লাগে এই মন্দিরটা, তো এখানে এসেছিলেন। তো একেবারে এখান থেকে মা খাওয়া দাওয়া করিয়েই তারপরে পাঠালো। তো তাদেরকেই ছাড়তে মা যাচ্ছিল অত দূর, আর সাথে আরাধ্যা ছিল ওদের গাড়িতে।
ওই
এইবার আমি তো জানি না, আমি এই যে লাল বাড়িটা আমাদের ছাদ থেকে দেখা যায়, এই বাড়িটার সামনে দাঁড়িয়েই আমি দেখছি যে মা যাচ্ছে। মাকে ডাকলাম, মা বলছে আয় তোর মেয়ে রয়েছে গাড়িতে।
কই যাও? হ্যাঁ, ও
তো ওই জন্য আবার উল্টো দিকে ঘুরে গেলাম। তবে এই রাস্তা দিয়েও কিন্তু আমার বাপের বাড়ি যাওয়া যায়, তবে একটু ঘুরে যেতে হয়। আর এর অপোজিটে যে রাস্তা ওটা দিয়ে একদম সোজা।
আমি আর পারি না অতটা, তুই যা পারিস কর।
না, মাংস দিবি
এগুলো কার?
ওরে বাবা পাঠিয়েছিলাম, আমার মাংস লাগবে না, তুমি একটু পোস্ত দাও, আমি পোস্ত দিয়ে খেয়ে নেবো মাংস।
তোর।
যাবো ঝোল আলু নেবো, কারণ আমি সলিড মাংস খেতে পারি না। মাংস এমনি খাই না, দেখে।
তুমি নিয়ে নে, বা হাতে তুলে নিয়ে যা থাকবে তো বিকাল।
কি দারুণ লাগছে দেখো, কতগুলো পায়রা বসে আছে একসাথে, দেখো হেবি ভালো লাগে দেখতে।
আ দয়া দয়া করে দা দাদা দয়সি দি দয়সি দি।
কি ওটা ঝুলিয়ে ওই তারের সাথে তারের মুখটা জুড়ে দেবে।
এই যে এখানে লিখেছে ইংলিশে দাদা, এখানে লিখেছে ইংলিশে দিদি, এখানে লিখেছে বাংলায় দাদা, এখানে লিখেছে বাংলায় দিদি।
হাত পাবি, হাত পাবি না।
আজকে নতুন প্যান্ট লাগা।
প্রাইমেট কারা?
বন মানুষদের প্রাইভেট বলে।
এরা আমাদের,
এরা আমাদের পূর্বপুরুষ ছিল।
আচ্ছা, পৃথিবীতে সৃষ্টি হওয়া প্রথম প্রাণী কি?
অ্যামিবা।
আচ্ছা, বন মানুষেরা কি খেয়ে জীবন ধারণ করত?
বনে ফলমূল খেয়ে।
আচ্ছা, শিম্পাঞ্জিরা কিভাবে হাঁটতো?
প্রথমে চার পা, তারপরে দু পা।
রাতের জন্য আলু সিদ্ধ ভাত করেছি আর একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, হয়ে যাবে। কারণ দুপুরে আজকে রবিবার, তো ওই বাড়িতে মানে আমার বাপের বাড়িতে খাওয়া দাওয়া ছিল। রাতে আমি চলে এসেছি বিকেলবেলা, কারণ ওই যে ফ্যানটাও লাগানো ছিল, তো ফ্যানটা দাদা বাবা এসে লাগিয়ে দিয়ে গেল। আর আমি একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, এখন আর ভাল লাগছে না একবেলার জন্য রান্না করতে। একটু আলু সিদ্ধ ভাত আর এই যে চিংড়ি মাছ ভাজা। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো আমার নিজেরই দেখে হাসি লাগছে। দেখো এই দেখো বাটিটা দেখেছো, অ্যালুমিনিয়ামের বাটি, দেখো ফ্রিজে রাখা ছিল, টেম্পারেচার বাড়ানো ছিল। দেখো কি অবস্থা বাটিটা, মাছগুলো পর্যন্ত বরফ হয়ে গেছে। এখন যদি না বার করে রাখি সকালবেলা আর রান্না করতে পারবো না, এখন বার করে জলে ভিজিয়ে রাখবো। দেখো পুরো বাটিটা, এই দেখো ভেঙে ভেঙে পড়ছে বরফ। এই দেখো, এই যে।
দেখেছ? কিন্তু বাটির গায়ে তো বরফ সরিয়ে দিলাম। দেখো বাটির গা, দেখতে পাচ্ছ? দেখো এটা সরিয়ে দিলাম, কিন্তু এইগুলো এইগুলো কি করব? জলে ভিজিয়ে রাখি।
ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে একটা লাইক করে দিও, ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করে দিও। আর যদি আর একটু ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে নিও। আর নতুন যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যে। আর আমার পুরনো যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে গেছো, প্রত্যেককে অনেক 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 ভালোবাসা। আজকের মতো টাটা।